আপনি যদি নিজের কণ্ঠস্বরকে শত্রু থেকে বন্ধু বানাতে পারেন, নিজের ইনার থটকে যদি বারবার বলতে পারেন, তাহলে জীবন বদলে যাবে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি পারবো, আমি যথেষ্ট, আমি এখন শুরু করব এবং আগামী দিন আমি আমার স্বপ্ন পূরণ করব। যে ভয় তোমাকে বারবার আটকিয়ে রাখছে, সেই ভয়কে প্রশ্ন করতে হবে। আর সত্যি বলতে তার কাছে কোনো উত্তর নেই। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এই ভয়টা আপনি আগলে রেখেছেন আর এই ভয়টা আপনাকে আটকে রেখেছে। আমাদের মনের ভিতরেও সেই ট্রাফিক আছে, চারিদিকে গাড়ি, কত লোকজন, আর এগুলি হলো নেগেটিভিটি, যা নেগেটিভ চিন্তা, ব্যর্থতার স্মৃতি আর মানুষের কথাবার্তা। আপনি চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার সর্বপ্রথম মানুষের নিয়ে কী ধারণা আসে, কে কী কথা আপনাকে বলেছিল, সেগুলি আপনি মনে রেখেছেন। আসলে এগুলি কখনো আপনার কাজেই আসবে না, বরঞ্চ এগুলি আপনাকে ব্যর্থ করে দিতে পারে।